শ্যামনগর ২৩ নম্বর রেলগেটে ট্রেনের ধাক্কায় মৃত্যু তিনজনের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
শ্যামনগর ২৩ নম্বর রেলগেট পার হওয়ার সময় ট্রেনের ধাক্কায় মৃত্যু হল তিনজনের, এক কিশোর, এক যুবক ও এক মহিলার। স্থানীয় বাসিন্দাদের বক্তব্য, রেললাইন পার হওয়ার সময় একটি থ্রু ট্রেনের সামনে পড়ে যান এক মহিলা ও এক কিশোর। তাদেরকে বাঁচাতে গিয়ে স্থানীয় এক ফল বিক্রেতা যুবক এগিয়ে গেলে ট্রেনে ধাক্কা খান সে। মহিলা ও কিশোরের ঘটনাস্থলে মৃত্যু হলেও যুবক গুরুতর আহত হন। ঘটনাস্থল থেকে স্থানীয় বাসিন্দারা যুবককে নিয়ে হাসপাতালে যাওয়ার চেষ্টা করলেও অভিযোগ, রেলগেট খোলা হয়নি। এরপর কোনো রকমে যুবককে জগদ্দল রাজ্য সাধারণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনার খবর ঘটনাস্থলে এসে পৌঁছালে স্থানীয় বাসিন্দারা রেল লাইন অবরোধ করেন। ঘণ্টাখানেক অবরোধ চলার পর পুলিশ অবরোধকারীদের রেল লাইন থেকে তুলে দেয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে স্থানীয় বাসিন্দা শুভরঞ্জন সিং জানান,
থ্রু ট্রেন যায়, তখন একজন বাচ্চা নিয়ে বলছি, আমরা যা শুনেছি তার বাচ্চা সমেত, বাচ্চা বড়, মা বাচ্চাটি পড়ে যায় এখানে। পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে মা তাকে তুলতে যায়। মা তুলতে যাওয়ার সঙ্গে সঙ্গে ওপাশে সুব্রত বলে যে ছেলেটির কথা বলছি, সে ওপাশে থাকে। ও ওপাশে থেকে বাঁচাতে আসে, তখন এই মুহূর্তে গাড়িটা চলে আসে। গাড়িটা চলে আসার সঙ্গে তিনজনেই তিন দিকে ছিটকে যায়। তার মধ্যে যেই ছেলেটি ইনজোর্ড হয়, তাকে যখন আমরা বাঁচানোর জন্য বলি, রেলগেটের যারা স্টাফ তাদেরকে বলি এবং আরপিএফকে যখন বলি, কেউ আমাদের গেট খুলে দেয়নি। আমরা না টোটো না গাড়ি কোনো রকম কোনো কিছু ঢোকাতে পারিনি। আমরা অবরোধ করেছি। কালকে আমাদের সাথে বসবে বলেছে। আমরা 1 ঘন্টা ধরে অবরোধ করেছি। কালকে আমাদের সাথে রেল প্রশাসন বসবে বলেছে। দেখি বসলে শুরু হবে, নাহলে আমাদের আন্দোলন এরকম চলবে, দীর্ঘদিনের আন্দোলন এসব।
গাড়ি বেরোবে, গাড়ি বেরোবে।
রাস্তা ছেড়ে দে, রাস্তা ছেড়ে দে, রাস্তা ছেড়ে দে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।